নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে আমেরিকা Afghanistan থেকে তাদের সব সেনাবাহিনী উইথড্র করে নিয়েছে। তারপর Afghanistan আবার তালিবানি জঙ্গিদের দখলে চলে গেছে। আমেরিকান সেনাবাহিনী Afghanistan ছেড়ে চলে যাওয়ার সময় তাদের যত হেলিকপ্টার, ট্যাঙ্ক, মিলিটারি ট্রাক এবং আরও অন্যান্য অনেক মিলিটারি ইকুইপমেন্ট Afghanistan এ ছেড়ে গেছে, সেই সব মিলিটারি ইকুইপমেন্টের মধ্যে একটি হলো পৃথিবীর অন্যতম শক্তিশালী military utility helicopter Black Hawk, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই শক্তিশালী হেলিকপ্টার এখন আর আমেরিকান সেনাবাহিনী ব্যবহার করে না। আমেরিকার ফেলে যাওয়া এই Black Hawk হেলিকপ্টারগুলির ওপর তালিবানি জঙ্গিরা বহুদিন ধরে কাজ করছিল এবং সেগুলিকে ঠিক করে তারা এই হেলিকপ্টার ব্যবহার করে চলেছে। এই Black Hawk হেলিকপ্টার খুব খতরনাক এবং সারা পৃথিবীর বহু দেশ এই হেলিকপ্টারটি এখনও ব্যবহার করে, যেমন Brazil, China, South Korea, Thailand, এরকম আরও অনেক দেশ আছে যারা এই হেলিকপ্টারটি এখনও ব্যবহার করে। আর আপনারা জেনে অবাক হবেন যে তালিবানি জঙ্গিদের কাছে যে সংখ্যায় এই হেলিকপ্টার রয়েছে তা সারা পৃথিবীর অন্য কোনো দেশের কাছে নেই। আর যেটা জানা গেছে যে তালিবানি জঙ্গিদের কাছে প্রায় দুশোটির বেশি এয়ারক্রাফট রয়েছে, আর তার মধ্যে এই Black Hawk হেলিকপ্টারই হলো পঁয়তাল্লিশটির বেশি। আর এগুলির মধ্যে বেশিরভাগ হেলিকপ্টারই তালিবানি জঙ্গিরা মেরামত করে অ্যাক্টিভ করে দিয়েছে এবং তাদের এয়ারফোর্স ব্যবহার করছে। এই হেলিকপ্টারগুলির এক একটির দাম প্রায় একশো পঞ্চান্ন কোটি টাকা। এই শক্তিশালী হেলিকপ্টার ঘন্টায় তিনশো সাতান্ন কিলোমিটার বেগে উঠতে পারে এবং এর রেঞ্জও অনেক বেশি, যা প্রায় পাঁচশো তিরাশি কিলোমিটার। অর্থাৎ একবার জ্বালানি ফুল লোড করলে এই হেলিকপ্টার একটানা পাঁচশো তিরাশি কিলোমিটার উঠতে পারে এবং এর পেলোড ক্ষমতাও অনেক বেশি, যা প্রায় ন হাজার নশো কিলোগ্রাম। আর এইসব ফিচার এই হেলিকপ্টারটিকে স্পেশাল বানিয়ে দিয়েছে। এই বিশেষ হেলিকপ্টার জেনারেল ইলেকট্রিক্সের T seven hundred G E seven zero one C D turbo shaft engine লাগানো আছে। আর এই হেলিকপ্টারের সাহায্যে হাজার হাজার টনের বিভিন্ন ভারী বস্তু আরামসে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায় এবং সেই কারণে এই হেলিকপ্টারের সাহায্যে তালিবানি জঙ্গিরা Afghanistan এর দুর্গম পাহাড়ি এলাকায় বিভিন্ন অপারেশন চালাতে এবং এয়ার ট্রান্সপোর্টের কাজে এই হেলিকপ্টারটি ব্যবহার করে। শুধু তাই নয়, এই হেলিকপ্টারের সাহায্যে রাতের অন্ধকারেও বিভিন্ন অপারেশন চালানো যায় এবং আমেরিকা লাদেনকে মারার জন্য রাতের অন্ধকারে যখন অপারেশন চালিয়েছিল তখন এই হেলিকপ্টার ব্যবহার করে তাদের সেনাবাহিনীকে লাদেনের ডেরায় পাঠিয়েছিল এবং অপারেশন কমপ্লিট করে সন্তর্পণে ফিরে গিয়েছিল। আর বড় বড় এক্সপার্টরা যেটা বলছে, এই হেলিকপ্টার তালিবানি জঙ্গিদের হাতে চলে যাওয়াটা Afghanistan এর আশেপাশে যত দেশ আছে তাদের পক্ষে খুবই বিপজ্জনক, কারণ এই হেলিকপ্টার ব্যবহার করে তালিবানি জঙ্গিরা খুব সহজে আকাশপথে হাওয়াই হামলা চালাতে পারবে এবং এই ধরনের অপারেশন চালানোর জন্য তাদের সেনাবাহিনীকে রীতিমতো ট্রেনিং দিচ্ছে। আর Taliban মুখে যতই বলুক না কেন তারা Afghanistan এ একটি সরকার গঠন করে সুষ্ঠুভাবে দেশ চালাবে, কিন্তু জঙ্গি মানসিকতার জন্য এদেরকে বিশ্বাস করা খুব মুশকিল। তাই ব্ল্যাক হকের মতো শক্তিশালী এবং উন্নত হেলিকপ্টার তাদের হাতে চলে যাওয়া সত্যিই একটি বিরাট বড় চিন্তার বিষয়। এবং আমেরিকান সেনাবাহিনী Afghanistan ছেড়ে চলে যাওয়ার পরে এই তালিবানি জঙ্গিরা কীভাবে পুরো Afghanistan এ তাণ্ডব চালিয়েছে এবং সেখানকার সাধারণ মানুষের ওপর নৃশংস অত্যাচার করে তা সারা পৃথিবী দেখেছে। তাই সারা পৃথিবীর কোনো দেশ এদেরকে মান্যতা দিতে চায় না। আর যেটা বলা হচ্ছে, আমেরিকা তাদের এই শক্তিশালী হেলিকপ্টার এবং আরও অন্যান্য উন্নত যুদ্ধাস্ত্র তালিবানি জঙ্গিদের হাতে ফেলে যাওয়াটা একেবারেই উচিত হয়নি, কারণ তালিবানি জঙ্গিরা এইসব যুদ্ধাস্ত্রের অপব্যবহার করতে পারে এবং জঙ্গি কার্যকলাপ চালাতে পারে এবং PAKISTAN এর ভেতরে ঢুকে এই কার্যকলাপ তারা অলরেডি করেছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।